আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু একটা শক্ত অবস্থান নিয়েছে এবং এরা একটা শক্ত অবস্থানে থাকবে এবং পরিস্থিতি নর্মাল থাকবে।
সাম্প্রতিক সময়ে বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি যখন এক ধরনের উত্তেজনার মধ্য দিয়ে যাচ্ছে, ঠিক তখনই অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে একটি চূড়ান্ত এবং কঠোর সতর্কতা জারি করা হয়েছে। এই সতর্কতাটি এসেছে নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগকে উদ্দেশ্য করে। প্রধান উপদেষ্টার প্রেস সচিব স্পষ্ট করে জানিয়েছেন, কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ যদি কোনো বিক্ষোভ বা কর্মসূচি করার চেষ্টা করে, তবে তাদের বিরুদ্ধে আইনের সর্বোচ্চ প্রয়োগ করা হবে। এই কঠোর বার্তাটি এমন এক সময়ে আসলো যখন আগামী তেরো নভেম্বর তারিখকে ঘিরে রাজনৈতিক মহলে ব্যাপক জল্পনা চলছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ঘিরে একটি গুরুত্বপূর্ণ রায়ের দিন ধার্য হওয়ায় এই তারিখটিকে কেন্দ্র করে অস্থিরতা তৈরির আশঙ্কা করা হচ্ছে। নিষিদ্ধ ঘোষিত এই দলটি যে কোনো ধরনের বিক্ষোভ বা জনসমাগম করার চেষ্টা করলে তা দেশে বিশৃঙ্খলা সৃষ্টি করতে পারে। প্রশাসন এই ধরনের অপতৎপরতা রুখতে এবং দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে চূড়ান্ত সতর্কতা জারি করেছে। আইন শৃঙ্খলা বাহিনীকে সর্বোচ্চ সতর্ক অবস্থানে থাকতে নির্দেশ দেওয়া হয়েছে। সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে, দেশের স্থিতিশীলতা বজায় রাখা এবং জনগণের নিরাপত্তা নিশ্চিত করাই এখন প্রধান লক্ষ্য। কোনো ধরনের রাজনৈতিক দল বা গোষ্ঠীকে আইন নিজের হাতে তুলে নিতে দেওয়া হবে না। এই কঠোর অবস্থান প্রমাণ করে যে সরকার বিশৃঙ্খলা সৃষ্টিকারীদের প্রতি কোনো ধরনের নমনীয়তা দেখাবে না। Multimedia desk, Dinajpur T V.
Dinajpur T V, মানুষের জীবনের কথা বলে।